1948 সালের বসন্ত। ফজলুল হক মুসলিম হলের ঘরে আলো আঁধারি। কয়েকজন ছাত্রনেতা চুপচাপ বসে আছে। জানালার বাইরে রাস্তায় অচেনা উত্তেজনা, একটা সময়ের গন্ধ পাওয়া যায়, যেটা খুব শিগগিরই বিস্ফোরণ ঘটাবে। কেউ বলল, আমরা একা লড়াই করলে হবে না। সরকার উর্দু চাপিয়ে দিতে চাইছে। আমাদের সবাইকে এক হতে হবে। সেদিনই জন্ম নিল সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। কাগজে লেখা হলো নাম, কিন্তু আসলে এটা ছিল তরুণদের বুকের ভেতর জন্ম নেওয়া এক আগুন। প্রথম সংঘর্ষ 11ই মার্চ 1948। ঢাকা শহর জেগে উঠেছে স্লোগানে, রাষ্ট্রভাষা বাংলা চাই। মিছিল নামল রাজপথে। পুলিশ সামনে এসে দাঁড়াল। লাঠির আঘাতে ছাত্রদের মাথা ফেটে গেল, রক্ত গড়িয়ে পড়ল রাস্তায়। তবুও মিছিল থামল না। সেই প্রথমবার ঢাকা শহর বুঝল, ভাষার প্রশ্নে এই জাতি কখনো পিছু হটবে না। জিন্নার ঘোষণা। কিছুদিন পর ঢাকায় এলেন মোহাম্মদ আলী জিন্নাহ। রেসকোর্স ময়দানে তিনি ঘোষণা দিলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মুহূর্তের মধ্যে জনতার ভেতর চাপা গর্জন। একজন ছাত্র ফিসফিস করে বলল, তাহলে আমাদের ভাষা, আমাদের অস্তিত্ব। পরিষদের নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিল, এটা মানা যাবে না। ঢাকার বাতাস আরও উত্তপ্ত হয়ে উঠল। ক্রমশ বিস্তার। 1950 এরপর আন্দোলন শুধু ঢাকায় আটকে রইল না, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল আগুন। কৃষক, শ্রমিক, শিক্ষক, লেখক সবাই বলল, বাংলা আমাদের আত্মা। পরিষদ হয়ে উঠল এক অদৃশ্য শক্তি, যেন একটি সুতোর মালা, যেখানে পুরো জাতি বাঁধা পড়ে আছে একই প্রতিজ্ঞায়। ফেব্রুয়ারির সকাল, 21শে ফেব্রুয়ারি 1952। সকাল থেকে ঢাকা শহর থমথমে। চারদিকে 144 ধারা। পুলিশের ঘোষণা, কেউ রাস্তায় বের হবে না। কিন্তু রাজপথে নেমে এলো ছাত্ররা। তাদের চোখে ভয়ের বদলে অদম্য জেদ। হঠাৎ গুলির শব্দ। ধপ করে মাটিতে লুটিয়ে পড়লেন সালাম। তারপর রফিক, বরকত, জব্বার। রাজপথ রক্তে ভিজে গেল। আকাশ কেঁপে উঠল মানুষের স্লোগানে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। জয়। এই রক্তপাত থামাতে পারেনি আন্দোলন, বরং শহীদদের রক্ত নতুন আগুন জ্বালিয়ে দিল। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ হয়ে উঠল আন্দোলনের হৃদস্পন্দন। অবশেষে 1956 সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হল। সমাপ্তি। সেদিন ফজলুল হক মুসলিম হলের ছোট্ট ঘরে যে সিদ্ধান্ত হয়েছিল, সেটাই ইতিহাস হয়ে দাঁড়াল। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ প্রমাণ করে দিল, একটি জাতি তার ভাষার জন্য প্রাণ দিতে পারে, আর সেই প্রাণের বিনিময়েই জন্ম নেয় স্বাধীনতার বীজ।